আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি ভাড়াপাড়া মেডিকেল কলেজ রোড বলে এটাকে। তো অনেকদিন ধরে কুমিল্লাতে আসছিলাম, আসলে বিকেলবেলা কোথাও বের হওয়া হয় না, তো আজকে চলে আসলাম কাশফুল দেখতে। ভাইয়া নাম কি আপনার?
শরীফুল ইসলাম।
তো কেমন লাগতেছে এই জায়গায় এসে?
এই তো ভালো, এটা আমার বাসার পাশে হচ্ছে। এটা লোকেশনটা হচ্ছে আপনার বলতে গেলে কুমিল্লা মেডিকেল রোড, ঠিক আছে, তারপরে আপনার বারোপাড়া পশ্চিম পাড়া আর দনেশ্বর রোড।
তো আপনারা যারা এখনো আসেন নাই কাশফুল দেখতে, আসলে এই জায়গার পরিবেশটা অনেক বেশি সুন্দর। বিকালবেলা আসলে মনোরম একটা পরিবেশ। মানুষজন এখনো বুঝতে পারে নাই এই জায়গাটা এত এত সৌন্দর্য। তো তারপরেও মোটামুটি মানুষ আছে, কিন্তু একটু ভাইরাল হয়ে গেলে জায়গাটা কিন্তু মানুষজনের জন্য আর হাঁটা যাবে না বা ছবিও তোলা যাবে না। দেখতে পাচ্ছেন, আমি যদি এভাবে দেখাই, একদম এটা হচ্ছে পরিত্যক্ত একটা ব্রিক ফিল্ড মেবি, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাতে পরিত্যক্ত একটা ব্রিক ফিল্ড। তো এটার মাঝখানেই এখানে মেবি ইট বানানো হইতো। তো এটা অনেকদিন ধরে পড়ে থাকার কারণে এই জায়গাটাতে কাশফুল গজাইছে। তো দেখতে পাচ্ছেন, যতটুকু দেখতে পাচ্ছেন সবটাতেই কাশফুল। তো আমরা ওইদিকে যাব ইনশাল্লাহ, ওইদিকে যেয়ে দেখার চেষ্টা করব আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো চলো। আপনারা যারা সুন্দর একটি বিকাল উপভোগ করতে চান বন্ধুদের সাথে, তারা অবশ্যই যাইতে পারেন এই জায়গাটাতে। এই জায়গাটা হবে আপনার জন্য বেস্ট চয়েস। তো আর দেরি কিসের, এখনই চলে যান। জায়গাটা অনেক বেশি সুন্দর। আমি সুন্দর একটি বিকাল উপভোগ করলাম। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।